আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওটি যারা সৌদি আরবে নতুন প্রবাসী আসছেন, আপনি নতুন আসছেন, এখন পর্যন্ত আপনি আপনার আকামা হাতে পান নাই, কিন্তু আপনার বর্ডার নাম্বার দরকার। বর্ডার নাম্বার দরকার হতে পারে কারো অফশোর অ্যাকাউন্ট খোলার জন্য, অথবা আপনি নতুন আকামা নাম্বার তুলবেন, সেই ক্ষেত্রে আপনার বর্ডার নাম্বার দরকার হতে পারে। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনি মাত্র 2 মিনিটে কিভাবে আপনি আপনার বর্ডার নাম্বারটি বের করতে পারেন। বন্ধুরা, যারা পুরাতন প্রবাসী আছে তারা যখন সৌদি আরবে নতুন আসতো, নতুন আসার পর তাদেরকে ইমিগ্রেশন হওয়ার সাথে সাথে তাদের পাসপোর্টের উপর কলম দিয়ে বর্ডার নাম্বার লিখে দিত, কিন্তু বর্তমানে সেটা আর দিচ্ছে না। এজন্য বর্তমানে অপশনও দিয়ে রাখছে, আপনি চাইলে আপনার ভিসা নাম্বার দিয়ে আপনার বর্ডার নাম্বারটি বের করতে পারবেন। তো আজকে আমি আপনাদের এখনই দেখাচ্ছি স্ক্রিন শেয়ার করে যে আপনি কিভাবে আপনার বর্ডার নাম্বারটি বের করবেন। বর্ডার নাম্বার বের করার জন্য আপনারা সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে সার্চ করবেন অফশোর লগিং। অফশোর লগিংয়ে সার্চ করার পর দেখুন এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসছে, সবগুলাই সেম। আপনি যেখানে অফশোর লগিং এই সাইটে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এটা আরবি আছে, ইংলিশ করে নিচ্ছি। অফশোর ইন্ডিভিজুয়াল এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে স্ক্রলিং করলে দেখবেন ইনকোয়ারি সার্ভিস যে অপশনটি আছে, আমি আবারও দেখাচ্ছি, নিচে স্ক্রলিং করলে ইনকোয়ারি সার্ভিস যে অপশনটি আছে ওখানে চলে যাবেন। ওখানে যাওয়ার পর একটু স্লাইড করবেন, এখানে অনেকগুলো অপশন আছে। স্লাইড করলে আপনি বর্ডার নাম্বার চেক করার অপশনটি পেয়ে যাবেন। আমি আপনাদের দেখাচ্ছি যে দেখুন এখানে কোয়ারি বর্ডার নাম্বার, জাস্ট এখানে ক্লিক করবেন। এই যে আমি বারবার দেখাচ্ছি, এখানে কোয়ারি বর্ডার নাম্বার, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে দুইটা অপশন দিবে, আপনি কি জিসিসি সিটিজেন নাকি নন জিসিসি সিটিজেন। জিসিসি সিটিজেন কি এটা আমি আপনাদের শর্টলি বলে দিচ্ছি। যারা বাহরাইন, কুয়েত, দুবাই, ওমান আছেন এটা হচ্ছে তাদের জন্য। তো আমরা নন জিসিসি সিটিজেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার উপরে আপনার ভিসা নাম্বার চাচ্ছে, এখানে আপনি আপনার ভিসা নাম্বারটি দিবেন। ভিসা নাম্বার কোথায় পাবেন আমি আপনাদের বলে নিই। আপনারা যখন সৌদি আরবের ভিসাটি নিছেন তখন আপনাকে একটা ভিসা কপি দিছে, ওখানে আপনি আপনার ভিসা নাম্বারটি পেয়ে যাবেন। এবং নিচে ভিসা ইস্যু ডেট, মানে আপনার ভিসাটি কয় তারিখে ইস্যু করা হয়েছে। আবারও বলতেছি, এখানে আপনারা এক্সপায়ার ডেট দিবেন না, এখানে ভিসা ইস্যু ডেট দিবেন। বন্ধুরা, ভিসা নাম্বার দেওয়ার পর নিচে এখানে আপনাকে তারিখ দিতে বলতেছে, ভিসা ইস্যু ডেট, আপনার ভিসাটি কবে ইস্যু করা হয়েছে। উপরে যে হিজরি ডেট আছে এটা অবশ্যই চেঞ্জ করে নিচে জিওগ্রিয়ান এখানে দিবেন, তাহলে আপনি আপনার ইংলিশ ডেটটি দিতে পারবেন। তো আমরা এটা চেঞ্জ করে দিচ্ছি। দেওয়ার পর নিচে ভিসা ইস্যু ডেট, ওখানে ক্লিক করে আপনি আপনার ভিসা ইস্যু ডেটটি দিয়ে দিবেন। এখানে বলতেছি আপনারা এখানে এক্সপায়ার ডেট দিবেন না, অবশ্যই ইস্যু ডেটটি দিবেন। এরপর নিচে এন্টার ইমেজ কোড, যে আপনার এখানে যে ইমেজ কোডটি আছে এটা হচ্ছে ক্যাপচা কোডের মতন, ওটা ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর ইনকোয়ারিতে ক্লিক করবেন। ইনকোয়ারিতে ক্লিক করার পর দেখুন একটু লোডিং হবে। ওকে, এখানে you have done the transaction successfully, এখানে আপনার নাম দেখাবে এবং নিচে বর্ডার নাম্বার দেখাবে। তো বর্ডার নাম্বার চেক করা খুবই সহজ। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি অনেকের জন্য অনেকটা হেল্পফুল ছিল। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।